জয় গুরু। nari niti থেকে পাঠ করছি। ইষ্ট বা আদর্শ বা গুরু তাহাই বা তিনি যাহাকে লক্ষ্য করিয়া অনুসরণ করিয়া মানুষ জীবন যশ ও বৃদ্ধিতে ক্রমোন্নতি লাভ করিতে পারে। তাহলে ঠাকুর এখানে কি বলেছেন? ইষ্ট বা আদর্শ বা গুরু, ইষ্ট দেবতাই হোক বা আদর্শ মহাপুরুষই হোক বা গুরুই হোক, মানে আপনারা যে যাকে মানেন আর কি, তাকে যদি আমরা অনুসরণ করে, তাকে যদি লক্ষ্য করে আমরা চলি, তাহলেই কি হবে, আমাদের জীবনে যশ বৃদ্ধি মান এগুলো আমাদের জীবনে আস্তে আস্তে উন্নতির দিকেই নিয়ে যাবে। আর আসক্তি বা ভক্তি তাহাতে নিবদ্ধ থাকায় পারিপার্শ্বিক ও জগৎ তাহাতে কোনো বিক্ষেপ সৃষ্টি না সৃষ্টি করিতে না পারিয়া জ্ঞানে সমৃদ্ধ করিয়া তোলে। তাহলে আমরা যদি সেই আদর্শ মহান পুরুষই হোক বা ইষ্ট দেবতাই হোক বা গুরুই হোক, এদেরকে যদি আমরা অনুসরণ করে চলি, এদেরকে এরা আমাকে আমাদের যেভাবে চলতে বলবে বা সেইভাবে যদি আমাদের চরিত্র গঠন করতে পারি, তাহলে কিন্তু কোনো তাদেরকে ভক্তি শ্রদ্ধা করে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের পারিপার্শ্বিক আমাদের কোনো রকম কিছুতেই আমাদের বিক্ষেপ করিয়া তুলতে পারবে না। তাহলে আমরা আমরা কোনো কিছুতেই নিবদ্ধ হয়ে থাকবো না। তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের জ্ঞানের সমৃদ্ধি আরও বেড়ে চলবে, আমরা ঠাকুরকে যদি সেই মতো করে মেনে চলতে পারি বা তাকে অনুসরণ করে চলতে পারি। তাই আদর্শ বা গুরুতে ঐকান্তিকতা জীবনের পক্ষে এত প্রয়োজনীয়। অতএব ধর্ম সাধনার প্রথম ও প্রধান প্রয়োজনই হচ্ছে ইষ্ট, আদর্শ বা গুরু। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের গুরু বা মহান পুরুষের যে যাকে ধরুক বা ইষ্ট দেবতা, হ্যাঁ, যাকে মানুক না কেন, হ্যাঁ, তাদেরকে নিয়ে যদি আমরা ঠিকঠাক করে চলতে পারি, যে তারা আমাদের কাছে এতই প্রয়োজনীয়, তাহলে আমরা প্রয়োজনীয় যে আমরা যেন তাহলে আমরা নিজেদেরকে আমরা ঠিক মতো বা ঠিক পথে আমরা চলতে পারবো। তারা কিন্তু আমাদের কাছে খুবই প্রয়োজনীয়, মানে আমাদের চলার পথের জন্য তারা কিন্তু আমাদের কাছে খুবই প্রয়োজনীয়। আর ধর্মশীলা হইতে হলেই চাই তাহাতে ভক্তি ও তাহার অনুসরণ ও আচরণ তাহা এমনতর চরিত্র লইয়া যাহাতে এই ভক্তি বা আসক্তি স্বামী বা পারিবারিক সবার ভিতর যেন এমনতর প্রেরণা সৃষ্টি করে যাহাতে তাহারা ইহাতে উদ্বুদ্ধ অনুপ্রাণিত হইয়া ওঠেন। বলছি যে আমাদের যদি আমরা এই যদি ঠাকুরকে বা যে গুরু বা ইষ্ট দেবতা বা মহান পুরুষ যাকেই আমরা মানে স্মরণ করে চলি না কেন, আমরা তাকে অনুসরণ করে, হ্যাঁ, তাদের যদি আমরা আচার আচরণ যদি আমাদের কর্মে কাজকর্মে সব কিছুতে মধ্যে যদি আমাদের ফুটিয়ে তুলতে পারি, তাহলে কী দেখা যাচ্ছে আমাদের স্বামী বলেন পারিবারিক সবার ভেতর থেকে সেই প্রেরণাও তা তাহলেও আমাদের সৃষ্টি করবে যে না, এরা ঠিক পথেই চলছে, ভালো, সবার চোখে তাহলে আমরা ভালো আমরা প্রতিফলিত হব। তাহলেই কিন্তু আমরা ভাববো যে আমরা ঠিক ঠিকভাবেই চলতে পারছি। এমনতর হইলেই তোমরা তোমার সহধর্মিত্ব সার্থক হইবে। তাহলে এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমরা কিন্তু স্বামী সন্তান নিয়েও কিন্তু আমরা সুখে শান্তিতেই চলতে পারবো, ভালো থাকবো। দেখিবে উজ্জ্বল হইবে ও উজ্জ্বল করিয়া তুলিবে, তুলিবে তাহলে আমাদের তাহলে জীবনটাকে উজ্জ্বল করে তুলবে বা সুন্দর করে তুলবে।
তাহলে আমাদের।
এটাই এখানে ঠাকুর বোঝাতে চাইছেন। জয় গুরু, bande purushottammam.